আমাদের নাকি ব্রেকআপ হয়ে যাচ্ছে।
ও তুই কেন বলছিস না? তোর কি করার ইচ্ছা নেই তাহলে?
যে বলবে সেই কেসটা খাবে না
কেন?
বাড়িতে। তো সবার প্রশ্ন হচ্ছে বিয়ে কবে, তো সেটা অ্যানাউন্সমেন্ট আমরা আজকে করতে এসেছি। সেই ডেটটা ডেটটা আমরা এখনো ডিসক্লোজ করছি না। তো এটাই হচ্ছে আমাদের বিগ নিউজ, জীবনের নতুন পরিবর্তন বা ডেটটা যেদিনকে হবে সেদিনকে আবার সকালবেলা বাড়িতে একটা ছোট্ট করে আশীর্বাদের অনুষ্ঠান করা হচ্ছে। Hey guys, welcome back to Letsbeconfused. This is Mishukant and this is Ananya and welcome back to brand new vlog. So actually আজকের ব্লগটা হচ্ছে স্পেশাল, কারণ finally we have completed two years together, okay? তো আমাদের সম্পর্কে কিন্তু দু বছর হয়ে গেছে এবং দু বছর স্পেশাল, দু বছরের anniversary স্পেশাল এই ব্লগটা আমরা আজকে করছি। তো বেসিক্যালি কিছুদিন আগে আমরা একটা QnA করেছিলাম ফেসবুকে আর ইনস্টাগ্রামে, যেখানে আমরা মোস্টলি আমাদেরকে রেগুলার কন্টেন্ট দিতে দেখতে পাও। ইউটিউবে আমরা কিছুদিন অফ অন অফ অন করে কন্টেন্ট দিই, বাট সেখানে আমি জানি যে তোমরা আমাকে খুব খিস্তি মারো যে আমি ইউটিউবে কেন ব্লগ দিই না। অনেকে গিয়ে ফেসবুকে লেখো দাদা ইউটিউবটা তো ভুলেই গেছো, ভুলে যায়নি, বাট হ্যাঁ ইউটিউবে যদি অনেকটা লং কন্টেন্ট করতে হয় তো সেজন্য ইউটিউবে একটা সেইভাবে করা হয় না। তোমরা যদি চাও আমি ফেসবুকের ব্লগগুলো কিন্তু ইউটিউবে দিয়ে দিতেই পারি। তো এনিওয়েজ, তো আজকের এই ব্লগটা মেইনলি করার বিষয় হচ্ছে এটাই যে আজকে আমরা আমাদের টু ইয়ার কমপ্লিট হওয়ার পরে একটা QnA করেছিলাম, দিয়েছিলাম, যেখানে তোমরা প্রচুর প্রশ্ন ছুঁড়েছো, আমাদের মুখে ছুঁড়ে মেরেছো। তো সেই প্রশ্নগুলোরই আজকে আমরা উত্তর তোমাদের মুখে ছুঁড়ে মারতে এসেছি, ঠিক আছে? রিটার্ন ছুঁড়ে মারবো, রিটার্ন গিফট। আমরা তোমাদের করা সেই প্রশ্নগুলো নিয়ে কিছুটা সর্ট করে একটা লিস্ট বানিয়েছি। তো তার মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কোনো বাকেট লিস্ট আছে কিনা, মানে জীবনে বাকেট লিস্ট মানে জীবনে কি কি করতে চাই সেটার কোনো লিস্ট বানিয়েছে কিনা। তো আমরা শুরু করি অনন্যাকে দিয়ে, কারণ ওর প্রচুর লিস্ট।
মানে আমাদের দুজনের একসাথে না আমার একা?
না না একা একা একটু একটু।
আমার হচ্ছে একটা বাংলো বাড়ি বানাবো, যেখানে খুব সুন্দর একটা গাড়ি পার্ক করা থাকবে। আর হচ্ছে প্রচুর বড় লোক হব। হ্যাঁ, প্রচুর বড় লোক হবো আর আমি কমার্শিয়াল মুভি হিরোইন। এটা বলে
বাহ, আমার সেরকম কোনো বাকেট লিস্ট নেই। আমার জীবন যেরকম চলছে সেরকমই চলছে, চলে যাচ্ছে। খুব একটা ইচ্ছে ছিল একটু ঘুরে বেড়ানোর, বিদেশ যাওয়া, সেটা এখনো হয়ে ওঠেনি। হবে খুব শিগগিরই বিদেশে একটু ঘুরতে যাবো, দুটো ভালো ছবি তুলবো।
দুটো বিদেশে গেলে পঞ্চাশটার কম ছবি তুলবে না।
আর কি এসবই, এর থেকে বেশি কিছু নেই। বাড়ি গাড়ি হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, ও নিজে নিজে হয়ে গেছে, এগুলো কোনো লিস্ট ছিল না, তো হয়ে গেছে। আবার জীবন যা দেবে তাই লুফে নেবো, কোনো লিস্ট করে লাভ নেই। তোমাদের ফেভারিট টিভি শো কোনটা জি বাংলাতে?
জি বাংলাতেই বলতে হবে,
জি বাংলার রান্নাঘর না, জি বাংলাতে ফেভারিট সিরিয়াল।
স্টার জলসা বলা যাবে না। আমার ফেভারিট টিভি শো তো কৃষ্ণকলি।
তোরটা বল।
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
একদম কিন্তু দেখে।
আমার রোজ চলে, রোজ আর মালদা গেলেই দেখি, সবার বাড়িতেই চলে বেসিক্যালি, ওটা সবাই দেখে। যেহেতু আমি গেছি সেজন্য আমার জন্য আরো ফেভারিট। চাইল্ডহুডের সেলিব্রিটি ক্রাশ কে? আমার চাইল্ডহুডের সেলিব্রিটি ক্রাশ হচ্ছে ক্যাটরিনা কাইফ।
ও, আমার চাইল্ডহুডের সেলিব্রিটি ক্রাশ হচ্ছে ওম।
ঠিক আছে, তারপর নেক্সট আমরা যাচ্ছি হচ্ছে
ফেভারিট ইনফ্লুয়েন্সার। সুকান্ত, তোমার ফেভারিট ইনফ্লুয়েন্সার কে?
মোহক। প্রচুর ঘুরে বেড়ায়, খুব ভালো কন্টেন্ট, মানে ভালো শুট করে, ফ্যাশন কন্টেন্ট করে, তো আমার ওই খুব ফলো করি এই ব্যাপারটা। আরো দেখেছি তো কি কোথা থেকে কোথায় উঠে গেল, সেজন্য আরো ব্যাপারটা ইন্সপায়ার করে আমাকে। তোর কে রে? আমি
না,
কে রে?
আমার ফেভারিট ইনফ্লুয়েন্সার সাফিয়া বলে একটি মেয়ে আছে বিদেশি।
তারপরে হচ্ছে এই বছরে কটা বই পড়েছো? আমি একটা পড়েছি।
আমিও একটা বলছি।
অনেক পড়াশোনা করা কলেজে।
কলেজের বই আলাদা, কলেজের বই আলাদা,
সত্যিটা বেরিয়ে এসেছে Finally, Finally সত্যিটা বেরিয়ে এসেছে।
কলেজের বই আলাদা,
দর্শক কেমন লাগলো, কেমন সত্যিটা বের করে দিয়েছি আমি সবার সামনে।
কলেজের বই তো নেই, কলেজের তো বইই নেই, পিডিএফ।
সত্যিটা বেরিয়ে গেছে, আর বলে লাভ নেই। সেই
যারা কলেজে পড়ো তারা কমেন্ট করো, আমাদের এখন পিডিএফ দেয় না, বই ফই দেয় না।
হুম, আর কত ঢপ দিবি। যাই হোক, তো বলছে যে ডাকনাম কি ছিল ছোটবেলায়?
বলে দে।
পিটার। পিটার একটা ইংরেজি বিদেশি ডাকনাম, পিটার স্পাইডারম্যান। সেই পিটার।
সেই জন্য কিন্তু স্পাইডারম্যান পছন্দ, তোর তো ব্যাটম্যান বেশি পছন্দ।
কে বলেছে? তুই নিজেরটা বল।
পুচু
পুচকু।
পুচু পুচু।
পুচকু পুচকু। বলছি তুমি বাড়ির খাবার খেতে ভালোবাসো না বাইরের খাবার?
বাইরের খাবার, বাইরের খাবার,
আমি বাড়ির খাবার
আমি বাইরের খাবার ভালোবাসি।
সবাই জানে না, বাড়িতে রান্না হয়েছে ভালো ভালো খাবার।
আমরা আজকে খেতে যাবো বাইরে।
বাড়িতে যবে থেকে আমি মিনতিকে পেয়েছি তারপরে আমি আর বাইরের খাবার পছন্দ করছি না খুব একটা। বাড়িতেই দারুণ দারুণ খাবার বানায়, কেন বাইরের টাকা দিয়ে খরচা করে খাবো? তো প্রচুর প্রচুর প্রশ্ন তো পড়লাম, বাট এবারে হচ্ছে মেন প্রশ্ন যেটা সবাই কোটি কোটি পাঠিয়েছো, ভরিয়ে দিয়েছো, আর খুঁজে পাচ্ছি না কোনো ইউনিক কোয়েশ্চেন, কারণ আর কোনো কেউ ইউনিক কোয়েশ্চেন করেইনি। সবাই একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন, চোখটা ধাঁধিয়ে গেল দেখতে দেখতে। সেটা হচ্ছে আমাদের নাকি ব্রেকআপ হয়ে যাচ্ছে।
ও আমি কি করছি? আমি এখানে তোকে
তো সবাই যে প্রশ্নটা জিজ্ঞাসা করেছো এবং এর বাদে আর কোনো প্রশ্নই নেই আমাদের QnA তে, সবার কোটি কোটি একই প্রশ্ন। বাবা একটু কিছু ইউনিক ভাবতে পারতে, এই কটা ইউনিক কোয়েশ্চেন তাও একজন ভেবে আমাদেরকে করেছে, বাট অ্যাকচুয়ালি কোনো কোয়েশ্চেনই করেনি কেউ, সবাই খালি একটাই প্রশ্ন করে গেছে, তোমাদের বিয়ে কবে? তো সবার প্রশ্ন হচ্ছে বিয়ে কবে। তো সেটা অ্যানাউন্সমেন্ট আমরা আজকে করতে এসেছি, সেটা হচ্ছে যে আমাদের বিয়ে হতে চলেছে
কবে
কবে? কবে বলে দাও।
বিয়ে কোথায় হতে চলেছে
সেটা আমার বিয়ে হচ্ছে না, যেটা আমরা করছি সেটা হচ্ছে
তুই বল, তুই কেন বলছিস না? তোর কি করার ইচ্ছা নেই তাহলে?
যে বলবে সেই কেসটা খাবে না
কেন
বাড়িতে।
কেন তোমার বাড়ি বলে তুমি কেস খাবে?
তুমি তো খাবে, খেতেই পারি।
কেন আমি কেস খাবো না? আমি তো সবাই জানে, আমি কি পালিয়ে করছি নাকি?
তা বলে তারপরে
সেটা হচ্ছে যেই আঙ্গুলে আংটি নেই আর সুকান্তরও যেই আঙ্গুলে আংটি নেই সেই আঙ্গুলে আংটি পরে নেওয়া হবে, সেটাকে বলে engagement।
Yes, তো we are going to get engaged. সেটা হচ্ছে বিগ অ্যানাউন্সমেন্ট আমাদের তরফ থেকে, আমাদের এনগেজমেন্ট হতে চলেছে নেক্সট ইয়ার ফেব্রুয়ারিতে। We have decided to get engaged. তো এটাই হচ্ছে আমাদের বিগ নিউজ, জীবনের নতুন পরিবর্তন, পরিবর্তনের হাওয়া এসে গেছে আমাদের মধ্যে। তো তোমরা অনেকে জিজ্ঞেস করছো বিয়ে বিয়ে বিয়ে, বিয়েটা দেরি আছে, বিয়েটা এখনই আমরা করছি না, পড়াশোনাটা এখন বাকি আছে, না এটা করে না, কিন্তু তাও করাতে হবে, পড়াশোনা করছে বলতে হবে তোমাদেরকে, না তোমরা বলবে যা পড়াশোনা না করে বিয়ে করবি,
পড়াশোনা তো আমি করছি, আমাকে পড়তে কেউ দেখে না। কলেজেও যাচ্ছি, সেকেন্ড ইয়ারে উঠে গেছি, সবকিছু হচ্ছে।
ম্যানিফেস্টেশনের মতো ব্যাপারটা হয়ে যাবে।
একদমই না, আমি খুব ভালো পড়াশোনা, আগের দিন পড়লে মনে থাকে।
বাহ বাহ, অসাধারণ মেমোরি, আইকিউ,
স্ক্রিপ্ট পড়ি না সারাক্ষণ, মুখস্থ বিদ্যাটা ভালো।
অসাধারণ আইকিউ লেভেল নিয়ে। তো এটা হচ্ছে, সেটাই হচ্ছে অ্যানাউন্সমেন্ট। তো তোমাদের কেমন লাগলো অ্যানাউন্সমেন্টটা? মানে এটার জন্য আমাদের প্রচুর প্ল্যানিং প্লটিং শুরু হয়ে গেছে, কোথায় আহ কোথায় অ্যাকচুয়ালি আমরা যাব সেটা আমরা অলরেডি গিয়ে বুক করে এসে ফেলেছি এবং সেটা ক্লিপ আমি এখানে অ্যাড করে দিচ্ছি।
এনগেজড হব,
আজকে আমরা এসেছি হচ্ছে আমাদের এনগেজমেন্টের লোকেশন দেখতে। সেটা আমাদের দেখা হয়নি, কিন্তু আমাদের একটা মিউজিক ভিডিও শুট হয়েছিল যেটা ছিল কাইন্ড অফ আমাদের এনগেজমেন্ট ভিডিওর মতো।
যেখানে আমাদের কি দেখা হয়েছিল,
সেই ভিডিওটা আমি তখন এনগেজমেন্ট ভিডিও বলে পোস্ট করেছিলাম আর প্রচুর ভিউজ এসেছিল, পুরো ফিলটা ওরকমই ছিল। তো সেই সেম জায়গাতে অ্যাকচুয়ালি আমাদের রিয়েল এনগেজমেন্টটা হবে এবং সেটা হচ্ছে
মানে এই জন্যই আমরা ডিসাইড করেছি কি এখানে করবো, কারণ এই জায়গাটার সাথে একটা আলাদা ফিল আছে।
মেমোরিজ আছে, কানেকশন আছে। তো জায়গা আমি এক্স্যাক্টলি বলতে চাই না, তোমরা যদি গেস করতে পারো করে নেবে। তো এবার আমরা উপরে যাবো, কাকু কাকিমার জন্য আমরা অপেক্ষা করছি নিচে দাঁড়িয়ে, কারণ বাবা মারা না থাকলে তো কথা বলা যায় না, আর আমার বাবা মা তো মালদা থেকে এসে এটা করতে পারবে না।
কিন্তু তোর মাকে আমি বলেছি,
সবাই সবকিছু জানে, আমরা জাস্ট ডিসাইড করতে এসেছি। আর সাহেবকে বলেছিলাম আসতে, ও আজকে ব্যস্ত, ওর দিদি জামাইবাবু সবাই ব্যস্ত, কারো সময় নেই যথারীতি।
তারাও ব্যস্ত।
তো যাই হোক, তো আমরাই যাচ্ছি, কাকু কাকিমা আসবে তারপর ওপরে যাবো।
আর আমি কিরম জামা পরেছি দেখো,
পাওয়ার প্রুফ গার্ল, পাওয়ার প্রুফ গার্লের একটা জামা পরেছে,
কেমন লাগছে আমাকে সুকান্ত?
ভালোই লাগছে।
হবে, ডেকোরেশন হবে, তারপরে রুম বুক করা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, যা যা নাচা গানা হবে,
খাওয়া দাওয়া হবে, নাচা গানা হবে।
হ্যাঁ
স্টেজ হবে, এইসব নিয়ে।
কেন হচ্ছে এত কিছু?
এত কিছু কেন হচ্ছে জানো না?
কেন
তোমাদের এনগেজমেন্ট।
সুকান্ত?
আমার ছোট মেয়ের এনগেজমেন্ট।
কিরে?
কি রে, কি
ছোট মেয়েটা কে আমি জানি না।
কি রে? ছোট মেয়ের
তো প্রচুর ডিসকাশন হলো এখানে এনাদের সাথে এই লোকেশনটা নিয়ে অল।
সবকিছুই বেসিক্যালি ডিসকাস করা হয়ে গেছে, খাবার থেকে ডেকোরেশন থেকে এভরিথিং।
হ্যাঁ, এবার খালি ফাইনালাইজ আস্তে আস্তে হবে। এটা ইনিশিয়াল কথাবার্তা হলো, এবারে আমাদেরকে অপশনস পাঠানো হবে, সেই হিসেবে আমরা সবকিছু চুজ করবো। তো লোকেশন এটাই হবে, বাকিটা এবারে নিজেদের মতো করে নিতে হবে। তো এইটা হচ্ছে সেই জায়গা, আমি জানি না তোমরা চিনতে পেরে গেছো কিনা, না পারলেই ভালো হয়, কারণ নাহলে সবাই চলে আসবে। না না, এরকম কোনো ব্যাপার না, বাট হ্যাঁ এটা আমাদের খুব ড্রিম একটা মানে প্লেস, কারণ এখানে আমরা ফার্স্ট মিউজিক ভিডিও করেছিলাম, যেটা একটা engagement kind of music video ছিল, যেখানে সাদা পরি সেজে এসেছিল। তোমাদের খুব ভালো লেগেছিল ভিডিওটা। তো ওটা ওই দিনটাতে ওকে দেখতে আমার সব থেকে সুন্দর লেগেছিল, মানে তার আগে দেখেছিলাম বাট ওরকম দেখিনি, মানে হয় আই ক্যাচিং, ওরকম মনে হয়েছিল বাবা কে চলে এলো। তো সেই জন্য ওই জায়গাটার, আর আমরা সারা রাত শুট করেছিলাম ভোরের আলো অব্দি দেখে ওখানে এসেছিলাম।
বাবারে,
তো খুব ব্যাপারটা খুব স্পেশাল ছিল তখন, যদি ও আমাদের আমার আর ওর মধ্যে কিছু ছিল না, ও তখন একটা অন্য মানুষের প্রেমে হাবুডুবু খাচ্ছিল, আর আমি তো সিঙ্গেল ছিলাম।
তুমিও একটা অন্য মানুষের ছেলে হাবুডুবু খাচ্ছিলে।
তো যাই হোক, তো তার
কি মিথ্যে কি সেফ প্লে করিস না?
হ্যাঁ তো যাই হোক
তা আমারটা কেন বললি তুই? তাহলে তুইও করতি।
তো যাই হোক তখন আমরা ভাই দিদি ছিলাম, সরি ভাই বোন ছিলাম, ভাই বোন ছিলাম। তো ভাই বোন থেকে এখন
ভাই দিদি এখন শুনলেই হাসি পায়। যাই হোক বলো।
তো যাই হোক, তো এবারে হচ্ছে যে সেটা সেই জায়গাটাতে, মানে এই জায়গাটাতেই আমরা প্ল্যান করছি যে আমাদের স্পেশাল দিনটা ওই দিন ওখানেই হবে। আর সেদিনকেই যে ডেটটা ডেটটা আমরা এখনো ডিসক্লোজ করছি না, ডেটটা একদম ফেব্রুয়ারি মাসে গিয়ে ডিসক্লোজ করবো। বা ডেটটা যেদিনকে হবে সেদিনকে আবার সকালবেলা বাড়িতে একটা ছোট্ট করে আশীর্বাদের অনুষ্ঠান করা হচ্ছে, সেখানে মা বাবারা সবাই ফ্যামিলি একদম যারা ক্লোজ তারাই থাকবে, ভাই দাদা দিদিরা। তো এটাই হচ্ছে আমাদের অ্যানাউন্সমেন্ট, বিগ অ্যানাউন্সমেন্ট যেটা আমরা করলাম আমাদের টু ইয়ার্স সেলিব্রেশন, মানে টু ইয়ার্স anniversary তে এসে। আর তোমাদের জন্য হয়তো এটা একটা বিগ অ্যানাউন্সমেন্ট, আমি জানি না কেউ হয়তো জানতো, সবাই ভাবছে বিয়ে হাসছে, কারণ আমরা ফেসবুকে প্রচুর ব্লগ দিচ্ছি যে বিয়ের কেনাকাটা করছি, বাট অ্যাকচুয়ালি সেটা বিয়ের কেনাকাটা না, অ্যাকচুয়ালি সেটা হচ্ছে আমাদের এনগেজমেন্টের কেনাকাটা। আর সেটা আমরা কি জামা কাপড় পরবো কি না পরবো সবটা প্রচন্ড এক্সাইটিং একটা ব্যাপার, সবকিছু নিয়ে ডিসাইড করা হচ্ছে,
আর সবকিছু মানে বিহাইন্ড the scene আমরা শেয়ার করবো, মানে জামা কাপড় বানাতে যাওয়া থেকে এভরিথিং এভরিথিং will share.
সবটা আসবে। তো এটাই মানে
আমাদের প্রেমও যেমনি বলে বলে হয়ে গেছিল, অডিয়েন্স বলে বলে করে দিয়েছিল কি তোমরা প্রেম করো, তোমাদের দুজনকে একসাথে ভালো লাগে, তুমি ওর লাইফ প্যাটার্ন হয়ে যাও, একজন লিখেছিল।
একদম হয়ে গেল,
সেই কমেন্ট মানে সেই কমেন্টটাকে ধরেই আমাদের প্রেমটা শুরু হয়েছে।
দেখে আমরা ইন্সপায়ার্ড হয়ে গেছে,
এবার তোমরা এত বিয়ে বিয়ে করছো, এত মানে কিছু একটা ইভেন্ট চাইছো আমাদের জীবনে, সেই জন্য আমাদের এনগেজমেন্ট হয়ে গেছে।
ওরা চাইছে বলে হচ্ছে। এনিওয়েজ, তো প্রচুর প্ল্যানিং আছে।
দেখ ওরা তো ইন্সপায়ার করছে, ওরা না বললে আমাদের মাথায় কোনোদিন আসতো এরকম কি আমরা প্রেম করবো। ওরা বলেছে বলেই না আমার মনে হয়েছে আমাদের তো করা উচিত প্রেমটা।
তাহলে তোমরাই সব, তোমরাই ভগবান, তোমরা যা বলবে তাই অনন্যা করবে বলে দিয়েছে, তাই তোমরা বলতে থাকো এরপর আর কি কি চাও। তো যাই হোক, তো এটাই এখন প্রচুর প্ল্যানিং আছে, কি পরবো, কি রকম লুক হবে, কে কে আসবে, সবাইকে ভাবছি একটা, আমি ভাব তোমরা একটু সাজেস্ট করো যে এনগেজমেন্টের দিন কি কোনো থিম রাখা উচিত, মানে কোনো থিম পার্টি এরকম কিছু রাখা উচিত কি, মানে সবাই এক কালারের জামা কাপড় পরে আসবে, কোনো কালার বলে দিলাম যে এই কালারের জামা কাপড়, এরকম কি করা উচিত? আর নর্মাল যেরকম বাঙালি হয়, কেউ বেনারসি পরে চলে আসলো দেখা গেল, তখন কিরকম লাগবে তোমরাই ভাবো। তো যাই হোক, তো এটাই নতুন নিউজ। আর বুকিং হয়ে গেছে, কোথায় করবো এবার আমাদের মেনুটা সেট করতে হবে, সেটাও মনে হয় হয়ে গেছে আমার, সেটা ওখানে ডিসকাসিং ডিসকাশন চলছে, কে কি পড়বো সেসব রেফারেন্স দেখছি, সাজানো কিরকম হবে সেসব দেখা হচ্ছে।
সেটা অলমোস্ট হয়ে গেছে।
তো এখন এটা নিয়েও মানে অ্যাকচুয়ালি একটা আমি ইভেন্ট পেয়েছি, একটা টপিক পেয়েছি, তাই ইউটিউবে এখন এইসব নিয়ে ব্লগ আসতে থাকবে। নেক্সট আমরা ভাবছি একদিন যাবো যে আমাদের জায়গাটা সাজাবে তার সাথে মিটিং করতে, ডেকোরেশনস এর সাথে, তো সেটারও একটা ব্লগ আসতে চলেছে। তারপরে আমি ডিজাইনার সাথে মিটিং করতে, সেটারও আসবে। তো সবটা দেখতে থাকো। আশা করি তোমাদেরকে একটা খুশির খবর দিয়েছি এবং ইউটিউব ফ্যামিলি আশা করি you guys are excited এবং ব্লগ গুলো দেখতে তোমরা এক্সাইটেড, হ্যাঁ কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যারা নতুন বা প্রথমবার দেখছো ওই আমার চ্যানেলটা, না বলে বলে অভ্যেস কেমন চলে গেছে, এই পেছনে লেখা আছে letsbeconfused, তো do follow us এবং সাবস্ক্রাইব করে নাও যারা নতুন সাবস্ক্রাইবার্স, এবং বেল বাটন হিট করতে ভুলো না।
এই যে চ্যানেলটার নাম।
দেখা হচ্ছে পরের ব্লগে, ধামাকাদার ব্লগ এখন আসতেই থাকবে। টাটা।